সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। রাখাইন দখলকে ঘিরে শুরু হয়েছে ত্রিমুখী যুদ্ধ। একদিকে আরাকান আর্মি, অন্যদিকে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরসা, আর মাঝখানে মিয়ানমারের সামরিক জান্তা। এই তিন পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আরাকান এখন আর শুধু মিয়ানমারের একটি রাজ্য নয়, এটি পরিণত হচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন যুদ্ধভূমিতে। 2026 সালের জানুয়ারিতে এসে এই সংঘাতের ঢেউ সরাসরি আছড়ে পড়ছে বাংলাদেশের সীমান্তে। বাংলাদেশে ঢুকে পড়ছে মিয়ানমারের অস্ত্রধারীরা। সীমান্তে শোনা যাচ্ছে গোলাগুলির শব্দ। ল্যান্ডমাইন বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ছে টেকনাফ নাইক্ষ্যংছড়ি জুড়ে। একদিকে রোহিঙ্গা সংকট এখনও অমীমাংসিত, অন্যদিকে আরাকানের আগুনে নতুন করে অস্থিতিশীল হয়ে উঠছে বাংলাদেশ-মিয়ানমার সীমান্ত। আর এই অস্থিরতার প্রভাব থেমে নেই স্থলভাগে। ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে বঙ্গোপসাগরের নিরাপত্তা ও শক্তির ভারসাম্য। এখন আরাকান আর শুধু একটি অভ্যন্তরীণ সংঘাতের নাম নয়, এটি এখন বাংলাদেশের নিরাপত্তা, চীনের কৌশল এবং দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ ভূরাজনীতির একটি গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন। আজকের এই প্রতিবেদনে আমরা বুঝতে চেষ্টা করব, আরাকান কি শুধুই একটি সীমান্ত সংঘাত, নাকি এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে একটি বড় যুদ্ধের পূর্বাভাস? জান্তা কেন আবার ঘুরে দাঁড়াতে মরিয়া এবং এই পুরনো খেলায় চীনের অবস্থান কোথায়? চলুন বিস্তারিত জেনে আসি। আরাকান কেন গুরুত্বপূর্ণ? আরাকান বা রাখাইন রাজ্য মিয়ানমারের পশ্চিম সীমান্তে অবস্থিত, বাংলাদেশের কক্সবাজার ও টেকনাফের একেবারে গা ঘেঁষে। এই অঞ্চল তিনটি কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত ভূগোল, বঙ্গোপসাগরের উপকূল, গভীর সমুদ্রবন্দর এবং চীন, ভারত, দক্ষিণ এশিয়ার সংযোগ পথ। দ্বিতীয়ত জাতিগত বাস্তবতা, রাখাইন বৌদ্ধ, রোহিঙ্গা মুসলিম এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সহাবস্থান, যা সংঘাতকে প্রায় স্থায়ী রূপ দিয়েছে। তৃতীয়ত ভূ রাজনীতি, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ করিডর এখান দিয়েই যায়। মিয়ানমারের কিয়াকফিউ গভীর সমুদ্র বন্দর, যা চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প পথ। এই তিন কারণেই আরাকান আজ শুধুই মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যা নয়। ত্রিমুখী যুদ্ধ, কে কার বিরুদ্ধে? 2025 সালের শেষ দিকে এসে আরাকানে শুরু হয় এক ভয়ঙ্কর ত্রিমুখী সংঘর্ষ। এক, মিয়ানমারের সামরিক জান্তা। দুই, আরাকান আর্মি। তিন, আরসা। আরাকান আর্মি দীর্ঘদিন ধরেই রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসনের দাবিতে লড়ছে। তারা ইতোমধ্যেই আরাকানের 90 ভাগ জায়গা দখল করে রেখেছে। অন্যদিকে রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে সক্রিয় আরসা, যাদের উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
এই তিন পক্ষের সংঘর্ষে গ্রাম ধ্বংস হচ্ছে, মর্টার শেল পড়ছে সীমান্তের কাছে, আর সাধারণ মানুষ পরিণত হচ্ছে মানব ঢাল বা উদ্বাস্তুতে। আর এই আগুনের উত্তাপ সবচেয়ে বেশি লাগছে বাংলাদেশের গায়ে। বাংলাদেশ-মিয়ানমার সীমান্ত নীরব যুদ্ধক্ষেত্র। টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম এই নামগুলো এখন শুধু সীমান্ত এলাকারই নয়, এগুলো হয়ে উঠছে ভূ-রাজনৈতিক ঝুঁকির ফ্রন্টলাইন। সম্প্রতি সীমান্ত এলাকায় গুলি এসে পড়ছে বাংলাদেশের ভেতরে, মর্টার শেলের শব্দ শোনা যাচ্ছে, ল্যান্ডমাইনের বিস্ফোরণে মানুষ আহত হচ্ছে, সশস্ত্র গোষ্ঠীর অনুপ্রবেশের চেষ্টা ধরা পড়ছে। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় আশঙ্কা হল, আরাকানের সংঘাত যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে নতুন করে শরণার্থীর ঢল এবং সন্ত্রাসী অনুপ্রবেশের ঝুঁকি অনিবার্য। এদিকে রোহিঙ্গা সংকট এখনও মেটেনি। 13 লাখের বেশি মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গা বাংলাদেশে আশ্রিত। তার উপর যদি আরাকান পুরোপুরি অস্থিতিশীল হয়ে পড়ে, তাহলে বাংলাদেশের উপর চাপ কয়েক গুণ বেড়ে যাবে। সীমান্তে আরাকান আর্মির চোখ রাঙানি কেন সহ্য করছে বাংলাদেশ? বাংলাদেশের সীমান্ত লাগোয়া এলাকাতেই এখন আরাকান আর্মির দাপট। ভারী অস্ত্র, ড্রোন, ট্যাঙ্ক মোতায়েন করে তারা পুরো সীমান্তকে প্রায় সামরিক ঘাঁটিতে পরিণত করেছে। টেকনাফ ও বান্দরবান সহ সীমান্ত সংলগ্ন এলাকায় তৎপরতা দেখা যাচ্ছে আরাকান আর্মির। অভিযোগ উঠেছে, দেশের পাহাড়ি সশস্ত্র কোনো কোনো গোষ্ঠীকে অস্ত্র ও প্রশিক্ষণ দিচ্ছে আরাকান আর্মি। উদ্দেশ্য বাংলাদেশকে অশান্ত করা। সম্প্রতি আরও বেপরোয়া হয়ে উঠেছে আরাকান আর্মি।
একের পর এক বাংলাদেশের জেলেদের অপহরণ করছে তারা। গত এক বছরে বিভিন্ন সময়ে বাংলাদেশের 2 শতাধিক জেলেকে ধরে নিয়ে যায় এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। এই পরিস্থিতিতে মাছ ধরতে যাওয়া জেলেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশি জেলেদের একের পর এক অপহরণ, এটি নিছক কাকতালীয় নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে, যেন বোঝানো হচ্ছে তারা এখন রাখাইনের আসল নিয়ন্ত্রক। কথা হচ্ছে, আরাকান আর্মির এমন দুঃসাহস হয় কিভাবে? প্রশ্ন উঠছে, বিজিবি ও সেনাবাহিনী কি পারছে তার দেশের জনগণের নিরাপত্তা দিতে? বাংলাদেশ সরাসরি সামরিক পদক্ষেপ না নেয়ার একটি কারণ, সংঘর্ষ মানে শুধু সীমান্ত নয়, আঞ্চলিক ভূরাজনীতির অগ্নিস্ফুলিঙ্গ। চীন, ভারত আর আমেরিকার স্বার্থ যেখানে জড়িয়ে আছে, সেখানে বাংলাদেশকে হিসাব কষে চলতেই হবে। জান্তার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। 2021 সালের অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারের সামরিক জান্তা ক্রমে কোণঠাসা। দেশের ভেতরে তারা হারাচ্ছে নিয়ন্ত্রণ, আন্তর্জাতিকভাবে তারা প্রায় একঘরে। আরাকানে হারানো অবস্থান পুনরুদ্ধার করা জান্তার জন্য অস্তিত্বের প্রশ্ন। কারণ আরাকান হারালে জান্তা হারাবে সমুদ্রপথের নিয়ন্ত্রণ, হারাবে চীনের সঙ্গে দর কষাকষির শক্তি এবং সবচেয়ে বড় কথা, ভেঙে পড়বে মিয়ানমারের ভৌগোলিক সংহতি। এই কারণেই জান্তা এখন মরিয়া, ভারী অস্ত্র ব্যবহার করছে, আকাশপথে হামলা চালাচ্ছে, যার প্রভাব সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পড়ছে।
বাংলাদেশ কি রাখাইন দখল করে রোহিঙ্গাদের ফেরত পাঠাবে? বাস্তবে এটি শুধু অসম্ভব নয়, বিপজ্জনকও। কারণ রাখাইন দখল মানে সরাসরি মিয়ানমারের ভূখণ্ডে প্রবেশ। এতে আন্তর্জাতিক আইন ভঙ্গ হবে। একই সঙ্গে এই অঞ্চলে চীন, ভারত এবং আমেরিকার কৌশলগত স্বার্থ জড়িত। বাংলাদেশ যদি সরাসরি সামরিক পদক্ষেপ নেয়, তবে তা আঞ্চলিক যুদ্ধের সূচনা করতে পারে। বাংলাদেশের স্বার্থ বরং অন্য জায়গায়: কূটনৈতিক চাপ সৃষ্টি করা, আন্তর্জাতিক মহলকে সক্রিয় রাখা, সীমান্তে নিরাপত্তা জোরদার করা এবং মানবিক সংকট সমাধানে বিশ্বকে যুক্ত করা। রোহিঙ্গা সমস্যা একদিনে তৈরি হয়নি, তাই একদিনে সমাধানও হবে না। কৌশলগত ধৈর্য আর বাস্তবসম্মত পদক্ষেপই এখানে একমাত্র পথ। তবে এর মধ্যেই আরেকটি জটিলতা তৈরি হয়েছে। সরাসরি রাখাইন দখল না করেও রোহিঙ্গাদের ভেতরে গোপনে সশস্ত্র প্রস্তুতি চলছে। কক্সবাজারের শিবিরগুলোতে Arakan Rohingya Salvation Army, ARSA, Rohingya Solidarity Organisation, RSO এবং আরও কয়েকটি গোষ্ঠী নতুন করে সংগঠিত হচ্ছে। আন্তর্জাতিক সংকট গবেষণা গ্রুপ আইসিজি জানিয়েছে, ফোর ব্রাদার্স অ্যালায়েন্স নামে একটি জোট গঠিত হয়েছে, যেখানে আছে আরএসও, আরসা, ইসলামী মহাজ এবং আরাকান রোহিঙ্গা আর্মি। তাদের লক্ষ্য একটাই, রাখাইন রাজ্যে নিজেদের জন্য জায়গা করে নেওয়া। রয়টার্সের প্রতিবেদন বলছে, প্রায় 3 থেকে 5 হাজার রোহিঙ্গা যুবককে ইতিমধ্যে যুদ্ধে অংশ নেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। ধর্মীয় ভাষণ, প্রতিশোধের ডাক আর স্বাধীনতার স্বপ্ন, এসব দিয়ে তাদের উদ্বুদ্ধ করা হচ্ছে। এদের অনেকেই মনে করে, বাংলাদেশের শিবিরে বসে থাকার চেয়ে লড়াই করাই শ্রেয়। কিন্তু বাংলাদেশ কি তাদের সহযোগিতা করছে? সরকারিভাবে এর উত্তর না। বাংলাদেশ সেনাবাহিনী কোনো প্রশিক্ষণ বা অস্ত্র দিচ্ছে না, বরং সীমান্তে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। রোহিঙ্গা সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। এমনকি আরসা প্রধান আতাউল্লাহ জুনুনিকে প্রায় এক বছর হল ধরা হয়েছে, তার বিচার চলছে।
তাহলে প্রশ্ন হল, রোহিঙ্গারা কি একাই রাখাইনে যুদ্ধ করবে? বাস্তবে তারা চেষ্টা করছে একজোট হতে, কিন্তু বড় ধরনের সামরিক সাফল্যের জন্য আন্তর্জাতিক সমর্থন দরকার। 2025-এর শেষে এবং 2026-এর শুরুতে রাখাইন রাজ্যে যে ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে, তার অন্যতম একটি অংশ বাংলাদেশের রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী। এবং বিশ্লেষকদের মতে, আরাকানের কিছু অংশ দখলে এটাই রোহিঙ্গাদের অন্যতম সুযোগ। কিন্তু চীনের অবস্থান কেন বিপজ্জনক? এই পুরো সংঘাতে সবচেয়ে কৌশলী খেলোয়াড় হল চীন। চীন বহু আগেই বুঝে গেছে, আরাকান শুধু একটি রাজ্য নয়, এটি বঙ্গোপসাগরে যাওয়ার সবচেয়ে ছোট ও নিরাপদ পথ। চীন চায় না আরাকান পুরোপুরি অস্থিতিশীল হোক, আবার চায় না জান্তা পুরোপুরি ভেঙে পড়ুক। কারণ চীনের স্বার্থ তিন জায়গায়। এক, কিয়াকফিউ বন্দর ও পাইপলাইনের নিরাপত্তা। দুই, বেল্ট অ্যান্ড রোড প্রকল্প সচল রাখা। তিন, ভারত ও পশ্চিমা প্রভাব ঠেকানো।
চীন মিয়ানমারের কিয়াকফিউ বন্দর থেকে মান্দালয় হয়ে ইউনান প্রদেশ পর্যন্ত বানিয়ে ফেলেছে এক বিশাল ইকোনমি করিডর। এর মধ্যে রয়েছে পাইপলাইন, রেল লাইন, রোডওয়ে। এই প্রকল্পে চীনের বিনিয়োগ প্রায় $10 বিলিয়ন। চীন একদিকে জান্তার সঙ্গে যোগাযোগ রাখছে, অন্যদিকে আরাকান আর্মির সঙ্গেও নীরব চ্যানেল খোলা রেখেছে। আরাকান যদি স্বাধীন হয়, চীনের সঙ্গে তার স্বার্থের সংঘর্ষ নাও ঘটতে পারে। এটাই চীনের কৌশল। এই দ্বৈত কূটনীতি আরাকানকে আরও জটিল ও বিপজ্জনক করে তুলেছে। ভবিষ্যৎ ঝুঁকি, দক্ষিণ এশিয়ার নতুন ফ্রন্ট। সবকিছু মিলিয়ে আরাকান ধীরে ধীরে পরিণত হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি স্থায়ী সংঘাত অঞ্চলে, বাংলাদেশ মিয়ানমার সম্পর্কে সবচেয়ে বড় পরীক্ষার ক্ষেত্র এবং চীন ভারত প্রভাব প্রতিযোগিতার এক নীরব ময়দানে। সবচেয়ে বড় প্রশ্ন, আরাকান কি সিরিয়ার মতো একটি দীর্ঘমেয়াদী যুদ্ধভূমিতে পরিণত হবে? যদি হয়, তার ঢেউ প্রথমে আছড়ে পড়বে বাংলাদেশের সীমান্তে। সুতরাং আরাকান আজ শুধু একটি রাজ্যের নাম নয়, এটি একটি সতর্ক সংকেত, যেখানে একটি আঞ্চলিক সংঘাত কিভাবে ধীরে ধীরে একটি দেশের নিরাপত্তা, একটি অঞ্চলের স্থিতিশীলতা এবং একাধিক পরাশক্তির কৌশলের সঙ্গে জড়িয়ে পড়ে, আরাকান তার জীবন্ত উদাহরণ। বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই আগুন থেকে নিজেকে নিরাপদ রাখা, কিন্তু একই সঙ্গে প্রস্তুত রাখা, কারণ ইতিহাস বলে যুদ্ধ কখনো সীমান্ত মানে না। প্রশ্ন হলো, আর কতদিন আমরা শুধু প্রতিবেশীর আগুনে ঘামতে থাকব, নাকি এবার সময় এসেছে কৌশলগত অবস্থান পরিষ্কার করার? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা সবসময় বিশ্বস্ত সূত্র থেকে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরির চেষ্টা করি। তবুও মানুষ মাত্রই ভুল হতে পারে। কোনো ভুল ত্রুটি চোখে পড়লে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।